উনিশশো আটান্ন সালের উনত্রিশে জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়েছিল মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এটি ছিল মহাকাশ গবেষণার ইতিহাসে একটি যুগান্তকারী পদক্ষেপ। নাসা প্রতিষ্ঠার আগে মহাকাশ গবেষণা মূলত সামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছিল, কিন্তু নাসার জন্ম এই ধারণাকে পরিবর্তন করে দেয়। নাসা মূলত National Advisory Committee for Aeronautics নাকা এর স্থলাভিষিক্ত হয়েছিল। নাকা উনিশশো পনেরো সাল থেকে বিমান চলাচল গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিল, কিন্তু উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়নের স্পুটনিক এক উৎক্ষেপণ মহাকাশ প্রতিযোগিতার জন্ম দেয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে মহাকাশ গবেষণায় নতুন করে ভাবতে বাধ্য করে।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
এই প্রেক্ষাপটে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার নাসার প্রতিষ্ঠা বিল স্বাক্ষর করেন, যা মহাকাশ গবেষণাকে একটি সমন্বিত এবং বেসামরিক কাঠামোর অধীনে নিয়ে আসে। প্রতিষ্ঠার সময় প্রায় আট হাজার কর্মী নাকা থেকে স্থানান্তরিত হয়ে নতুন সংস্থায় যোগদান করেছিলেন, যা মহাকাশ গবেষণার জন্য একটি বিশাল মানব সম্পদ তৈরি করে। বর্তমানে নাসায় স্থায়ী এবং অস্থায়ী মিলিয়ে প্রায় আঠারো হাজার পাঁচশো এর বেশি লোক কাজ করেন। নাসা প্রতিষ্ঠার পর থেকে অসংখ্য যুগান্তকারী সাফল্য অর্জন করেছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো এগারো মিশনের মাধ্যমে চাঁদে মানুষের প্রথম পদার্পণ, যা মানব ইতিহাসের এক স্বর্ণালী অধ্যায়। এরপর থেকে নাসা মহাকাশ শাটল প্রোগ্রাম পরিচালনা করেছে, যা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আইএসএস হল মহাকাশে একটি স্থায়ী গবেষণাগার, যেখানে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা চালিয়ে যাচ্ছেন।
তবে নাসার অন্যতম সাফল্য হল মঙ্গল গ্রহে রোভার ও ল্যান্ডার পাঠানো। কিউরিওসিটি, পার্সিভারেন্স এবং ইনজেনুইটি হেলিকপ্টারের মতো রোভারগুলো মঙ্গলের পৃষ্ঠে প্রাণের অস্তিত্ব এবং এর ভূতাত্ত্বিক ইতিহাস সম্পর্কে মূল্যবান তথ্য সংগ্রহ করেছে। নাসা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মতো শক্তিশালী টেলিস্কোপ উৎক্ষেপণ করেছে, যা মহাবিশ্বের দূরবর্তী গ্যালাক্সি, নক্ষত্র এবং গ্রহ সম্পর্কে নতুন নতুন তথ্য সরবরাহ করছে, যা জ্যোতির্বিজ্ঞানের জ্ঞানকে অনেক এগিয়ে নিয়ে গেছে। এছাড়াও নাসা ডার্ট মিশনের মাধ্যমে গ্রহাণুর গতিপথ পরিবর্তনের সফল পরীক্ষা চালিয়েছে, যা ভবিষ্যতে পৃথিবীকে গ্রহাণুর আঘাত থেকে রক্ষা করার কৌশল হিসেবে বিবেচিত হচ্ছে। নাসার গবেষণা কেবল মহাকাশের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি আবহাওয়ার পূর্বাভাস, পরিবেশ পর্যবেক্ষণ এবং দুর্যোগ ব্যবস্থাপনার মতো বিভিন্ন ক্ষেত্রেও অবদান রেখেছে, যা দৈনন্দিন জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে।